আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদের নতুন কিছু ড্রেস কালেকশন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মতিঝিল আইডিয়াল স্কুল হলিডে মার্কেটের সামনে থেকে কিছু কালেকশন। হলিডে মার্কেটে ঈদের নতুন নতুন কালেকশন উঠতে শুরু করেছে। প্রথমে সুন্দর একটা লাল খয়েরির মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনেকটা চুনরি প্রিন্টের মধ্যে। সামনের দিকটা দেখতে পাচ্ছেন, এটা সামনের দিকটা এবং সবটাতে মধ্যে হচ্ছে সিকোয়েন্স এবং গ্লাস ওয়ার্ক করা। এটা হচ্ছে পেছনের দিকটা, পুরোটাই প্রিন্ট থাকবে। আর নিচে হচ্ছে স্লিপ, দুই স্লিপের মধ্যেও দেখুন এভাবে সুন্দর করে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে। এরকম পুরোটাতে হচ্ছে এরকম মিরর ওয়ার্ক করা থাকবে। এর সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে মেরুন এবং ইয়েলোর মধ্যে সুন্দর কম্বিনেশন। এই ওড়নাটার মধ্যে সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, দেখতে পাচ্ছেন। সাথে হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে। আর আড়াই হাত বহরের একটা সরি আড়াই গজ হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি বারিশের একটা ড্রেস। এটা হচ্ছে একদম ফুল এমব্রয়ডারি করা, গর্জিয়াস একটা এমব্রয়ডারি করা। দেখুন ফুল হেভি ওয়ার্কের মধ্যে এই বারিশের এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু সুতার এমব্রয়ডারি করা। পেছনটা প্লেন থাকবে, দামানটা ভারী করে কাজ করা থাকবে। সে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন, দোপাট্টারও হচ্ছে ফুল এমব্রয়ডারি করা, ভেতর হচ্ছে এরকম ছোটো ছোটো করে কাজ করা এবং দুই পাশের সাইডগুলো দেখতে সুন্দর করে বর্ডার করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা। এগুলো হচ্ছে ওনার সব ফিক্সড প্রাইসের দোকান। এই দোকানে আপনারা যে কালেকশনগুলি পাবেন সেগুলো ফিক্সড থাকবে। আর এগুলো এই দোকানটা পেয়ে যাবেন একদম আইডিয়াল স্কুলের পাশেই আপনারা পেয়ে যাবেন। সাথেই থাকে হচ্ছে গজ কাপড়ের কিছু দোকান, সেখানেই থাকছে হচ্ছে থ্রি পিসের দোকানটা। দেখুন সুন্দর আরেকটা বিং সাইজের ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর। এটা এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। নিচে হচ্ছে স্লিভসের অংশ। এর দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। দোপাট্টার দুই সাইডে যে ওয়েব করা অংশটা, এটা সুতার এমব্রয়ডারি করা, এটা খুবই সুন্দর। সরাসরি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা করে। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন আপনারা। আমি প্রত্যেকটা থেকে একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। ঈদের নতুন সব কালেকশন পেয়ে যাবেন মতিঝিল হলিডে মার্কেটে। এখন দেখিয়ে দিচ্ছি জমজম সুইস লোনের মধ্যে আরেকটা, এটাও খুব সুন্দর। এই গরমে আরামদায়ক কিছু যদি নিতে চান তাহলে আপনারা এই সুইস লোনগুলি নিতে পারেন। খুব সুন্দর এই ড্রেসটা দেখুন। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পেছনের অংশ, আর নিচে হচ্ছে স্লিপটা। এর সাথে আড়াই হাত বহর আড়াই গজের হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা তো অসাধারণ, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার মধ্যে অনেক কয়টা প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন এই দোকানটাতে। এই দোকানটাতে হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন আছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা ঘুরে আসতে পারেন শুক্রবারের মতিঝিল আইডিয়াল স্কুল মার্কেটের সামনে। এই আইডিয়াল স্কুলের এই ড্রেস কালেকশানগুলি আপনাদের আশা করি ভালো লাগবে। ঈদের সব কালেকশান এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মার্শাল বলে উনি একটা ডিজাইন বললো। এটা দেখুন, এটা হচ্ছে একদম ফুল এমব্রয়ডারি করা। আপনাদের প্রথমে যে দেখিয়েছিলাম বারিশ সেটার মতোই। সামনে যা দেখতে পাচ্ছেন এটা কোনোটাই প্রিন্ট না, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। পেছনটা হচ্ছে প্রিন্টের। সেই সাথে হচ্ছে আপনাদের দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ফুল দোপাট্টাটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। এটাও খুব সুন্দর। এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকায়। এই ড্রেসটার মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। দেখুন বন্ধুরা, অনেক অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা। তো এখানে আরও অনেক অনেক ড্রেস কালেকশান আছে ওনারই দোকানে, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান আছে যে দেখতে পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে জমজম লোন লোন। এগুলোর মধ্যে প্রিন্ট এবং কালারগুলো বেশ সুন্দর, এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর। আপনারা যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন। আমি যে প্রাইসগুলি বলছি এগুলো হচ্ছে ওনার ফিক্সড প্রাইস ছিল। নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one double nine two five one nine zero. Anisur Rahman হচ্ছে ওনার নাম। দেখতে পাচ্ছেন এক হাজার টাকার মধ্যে এখন এই দুইটা শাড়িতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে এক হাজার টাকা করে। এখানে আরও কিছু ড্রেস আছে, এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, কাটওয়ার্কের কাজ করা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। এখান থেকে একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব, অরেঞ্জ কালারটাই শেয়ার করি। দেখুন বন্ধুরা, এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। কারো যদি ভালো লাগে তাহলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি গিয়ে দেখতে চান তাহলে আপনারা শুক্রবারে চলে যাবেন। শুক্রবারে সকাল নয়টা থেকে ওনাদের দোকান ওপেনিং হয়, রাত্র আটটা পর্যন্ত থাকে, আটটা নয়টা পর্যন্ত। তো শুধুমাত্র শুক্রবারে বসে, অন্য কোনো দিন ওনারা বসে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আপনার কাজ করা, সুতার এমব্রয়ডারি করা। আর নিচে দেখতে দামানটা এরকমভাবে কাজ করা আছে। ফুল যে বেগুনি কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে ওনার এমব্রয়ডারি করা। আর নেকের কাছে সুন্দরভাবে ইয়কটা থাকবে, এই যে এইভাবে হচ্ছে ডিজাইনটা হবে। পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেখানেও হচ্ছে এই বেগুনি যে কাজগুলো দেখতে পাচ্ছেন বা জাম কালারের, এটা সম্পূর্ণ হচ্ছে সুতার এমব্রয়ডারি, সামনে পিছনে থাকবে। সেই সাথে হচ্ছে দোপাট্টাটা দেখুন, দোপাট্টার চার সাইডগুলোতে সুন্দর করে ওয়েভ করা আছে। দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা অনেক বড়। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। এগুলোর মধ্যে অনেক কটা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। এটার মধ্যে কালার যে পিছনে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার sea green colour, white colour বা পেস্তা কালারের মতো, এ প্রত্যেকটাই হচ্ছে এটার কালার। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। আশা করি এই দোকানের কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন Motijheel ideal school holiday market. Holiday market মানে হচ্ছে সস্তায় শপিং। এখন দেখিয়ে দিচ্ছি আরও কিছু টু পিসের কালেকশান। এই কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছ সাতশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে একটা টু পিস, এটারই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটাও সাতশো পঞ্চাশ। এখানে যে কালেকশানগুলি আছে এখানে দেখতে পাচ্ছেন একটা সিনথেটিক, এটাও হচ্ছে সাতশো পঞ্চাশ, এটাও পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশের মধ্যে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, ঈদ উপলক্ষে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন হলিডে মার্কেটে। এটার মধ্যে এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। চলুন এবার অন্য আরও কিছু দেখে আসি। এবার কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় জুতার কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে এই মার্কেট থেকে মতিঝিল হলিডে মার্কেটের তুলনায় মিরপুর হোপ মার্কেটে বেশি রিজনেবল। তাও দেখিয়ে দিচ্ছি এখানে যে যে কালেকশনগুলি ছিল। এখানে যে জুতার কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন এটা অনেক কটা ডিজাইন আছে। উঁচা যে জুতাগুলি থাকবে এই উঁচু জুতাগুলি সবগুলোরই প্রাইস ওনারা চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন এগুলো সবই হচ্ছে চায়না প্রোডাক্ট, শুধুমাত্র জুতার উপরের ডিজাইনটা এবং কালারটা চেঞ্জ পাবেন। দেখুন এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক সহ আরও অনেক অনেক কালেকশন আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাঁচশো টাকা করে প্রাইস, যেগুলো মার্কেট প্রাইস হচ্ছে হাজার টাকা করে থাকবে। মার্কেট প্রাইসও আপনারা আমার মনে হয় এই প্রাইসেই পেয়ে যাবেন, মার্কেটও পাঁচশো টাকার মধ্যে থাকবে। আর মাত্র শুধুমাত্র মিরপুর হোপ মার্কেটে পেয়ে যাবেন এই জুতাগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তবে সেই ক্ষেত্রে হচ্ছে এই জুতোগুলি যেই উঁচুটা বা হিলটা সেটা আরেকটু কম থাকবে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। মানে তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে সব ধরনের জুতার কালেকশন থাকবে এই দোকানটাতে। ডিজাইনগুলো কিন্তু সুন্দর ছিল, যদি কারো লাগে আপনারা ঘুরে আসতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই জুতাটার প্রাইস পাবেন হচ্ছে চারশো সাড়ে চারশো টাকার মধ্যে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এটা একটা গোল্ডেন কালারের মধ্যে আছে আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইসও থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যেটা গোল্ডেন কালার দেখিয়েছিলাম, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো চারশো টাকার মধ্যে পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বেশ সুন্দর। এই জুতোগুলো কিন্তু অনেক কমফোর্ট পরে আর অনেক দিন টিকেও ভালো। আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার কিছু সিরামিক্সের কালেকশন দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিরনি বাটি বলুন বা আপনারা যে কোনো কিছু সার্ভ করার জন্য সুইট বাটি বলুন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন সে সাড়ে তিনশো টাকা করে থাকবে। এই গ্লাসগুলি থাকবে পার পিস হচ্ছে একশো টাকা করে। এছাড়াও এই আইসক্রিম বোলগুলি থাকবে হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা করে। এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। এই গ্লাসগুলো পার পিস পেয়ে যাবেন হচ্ছে একশো টাকা করে। হলিডে মার্কেট মানে হচ্ছে Motijheel ideal school holiday market, road সাইডে বসে এই দোকানগুলি, তাই হলিডে মেলা হিসেবে প্রত্যেক শুক্রবারে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু সুইট ডিশের বাটি আছে, এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা করে। আর এই বাটিগুলো পেয়ে যাবেন হচ্ছে এই সার্ভিং ডিশটা, এগুলো পেয়ে যাবেন হচ্ছে ছোটোটা সাড়ে তিনশো দেড়শো টাকা করে, এরপরে আড়াইশো টাকা এবং তিনশো টাকার মধ্যে।
এরপরে এখানে আরও কিছু দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার যে স্যুপ বাটির সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। এছাড়াও এই কাপ সেটটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা সাড়ে তিনশো টাকার মধ্যে। তো এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলে। এখন দেখুন সুন্দর সুন্দর কিছু কুশন কাভার দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে পার পিস একশো টাকা। এখানে অনেক কয়টা কালার আছে, এখান থেকে যেটাই ভালো লাগে প্রাইস থাকবে একশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইজের, এটারও কিন্তু পার পিসের প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। অনেক অনেক ডিজাইন আছে, গেলে আপনারা নিজেরা দেখে নিয়ে আসতে পারবেন। অনেক কয়টা ডিজাইন এই দোকানটাতে। এই দোকানটাতে হচ্ছে কুশন কাভারের সাথে ওনারা হচ্ছে বেডশিটও বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু মণিপুরি বেডশিট, এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। এগুলো হচ্ছে কিং সাইজের বেডশিট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এবং তাদের দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি চেষ্টা করেছি আপনাদের জন্যে বেশ কিছু কালেকশন রাখার জন্য। আশা করি ঈদ কালেকশন হিসেবে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়েছি। যদি ভালো লাগে বন্ধুরা আবারও বলছি অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এখন কিছু ব্লাউজের কালেকশন দেখিয়ে দিই। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্লাউজের কালেকশন আছে, যেগুলো একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই দোকানের সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।